আসসালামু আলাইকুম, আমরা আজকে চলে এসেছি গাজীপুরের অন্যতম সুন্দর একটি মসজিদ আব্দুল সাত্তার জামে মসজিদে। এই মসজিদটি গাজীপুরের অন্যতম সুন্দর মসজিদ হিসেবে গণ্য করা হয় এবং এই মসজিদের এরিয়াটি গাজীপুরের সবথেকে বড় এরিয়ার মসজিদ। এই মসজিদটি শুধু একটি মসজিদ নয়, মসজিদের পাশাপাশি এখানে মাদ্রাসাও রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এটা হলো মসজিদের মাদ্রাসা এবং এই ফিল্ডটা হলো বাচ্চাদের খেলাধুলা করার জন্য। একটু আগেও বাচ্চারা খেলাধুলা করতেছিল, তবে এখন ইফতারের যেহেতু আগ মুহূর্ত, সেই কারণে বাচ্চাদেরকে ইফতারের প্রস্তুতি নেওয়ার জন্য মাদ্রাসার ভিতরে চলে গিয়েছে। তবে এখানে মহিলা এবং পুরুষদের জন্য আলাদা মাদ্রাসার পড়ালেখা করার জন্য ব্যবস্থা রয়েছে। আজকে আপনাদের আব্দুল সাত্তার জামে মসজিদের সর্বোচ্চ সুন্দর একটি ভিডিও উপহার দেব এবং ঘুরে দেখাবো আব্দুল সাত্তার জামে মসজিদের প্রথম তলা এবং দ্বিতীয় তলা সম্পূর্ণ আপনাদেরকে আজকে ঘুরে দেখাবো এবং পরিপূর্ণ সৌন্দর্য আমি উপভোগ করব এবং আপনাদেরকেও উপভোগ করার ব্যবস্থা করে দেব। আমরা মসজিদের ভিতরের অংশ ঘুরে দেখার আগে চলেন ড্রোন শটের মাধ্যমে মসজিদের অন্যতম সুন্দর একটি ক্লিপ দেখে আসি।
আব্দুল সাত্তার মসজিদটি সর্বপ্রথম ২০১০ সালে ৪ বিঘা জমির উপর নির্মাণ কাজ শুরু হয়। টানা ৬ বছর নির্মাণ কাজ চলার ফলে এত সুন্দর একটি মসজিদ স্থাপিত হয়। অবশেষে ২০১৬ সালে জনসাধারণের জন্য উন্মুক্ত করে দেওয়া হয় গাজীপুরের শ্রীপুরের বাংনাহাটির এই আব্দুল সাত্তার জামে মসজিদটি। মসজিদের ভিতরের সাইডটি পরিপূর্ণভাবে মার্বেল পাথর দিয়ে তৈরি করা হয়েছে, যেন অতি গরমের মাঝেও ঠান্ডা অনুভব করতে পারে এবং সুস্নিগ্ধভাবে নামাজ আদায় করতে পারে। আব্দুল সাত্তার জামে মসজিদে একসাথে শুক্রবারে প্রায় ৫,০০০ মানুষ নামাজ আদায় করে থাকেন। মসজিদের পাশাপাশি এখানে আব্দুল সাত্তার কওমি মাদ্রাসাও রয়েছে, যেখানে প্রায় ৫০০ স্টুডেন্ট একসাথে পড়াশোনা করতে পারে। আব্দুল সাত্তার জামে মসজিদ এবং কওমি মাদ্রাসা দুটি একসাথে বর্তমানে ১৭ কাঠা জায়গার উপর স্থাপিত রয়েছে। এটা হলো মসজিদের প্রথম তলা। এখানেও সর্বমোট ১ থেকে ১,৫০০ মানুষ একসাথে নামাজ আদায় করতে পারে।
এখন আমি আপনাদের মসজিদের দ্বিতীয় তলাটি ঘুরে দেখাবো। এই দ্বিতীয় তলা প্রথম তলার চাইতে আরও বেশি সুন্দর আমার মনে হচ্ছে। দেখেন দ্বিতীয় তলাতে বিশেষ করে এখানে ওই মিনারটা আপাতত ঢেকে রেখেছে এবং এখানে চেয়ার আছে এবং অনেকগুলো ঝাড়বাতি আছে দেখতে পারতেছেন। এগুলো হলো মসজিদের সৌন্দর্য। বিশেষ করে আমার সবথেকে যেটা ভালো লেগেছে সেটা হলো মসজিদের ওই মিনারটা উপরে, অনেক আকর্ষণীয়। এইরকম একটি সুন্দর মসজিদে ইফতার করতে পারছি, এটা আমার জন্য অনেক সৌভাগ্যের বিষয়। আপনারাও যদি করতে চান অবশ্যই 2 থেকে 3 দিন আগে যোগাযোগ করে রাখবেন, তাহলে আপনারা কর্তৃপক্ষের মাধ্যমে সব কিছু অ্যারেঞ্জ করে দিবে, আপনাদের কিছুই করতে হবে না। শুধু জানিয়ে রাখবেন কয়জন আসবেন এবং কোথা থেকে আসবেন এবং আপনাদের ফোন নাম্বারটা অবশ্যই দিয়ে যেতে পারেন। রমজান মাস ব্যতীত এমনি সময়ও যদি আপনি এখানে আসেন আপনি অবশ্যই ঢুকতে পারবেন ঘুরে দেখার জন্য এবং আপনি নামাজ পড়ার জন্য অবশ্যই তো ঢুকতে পারবেন। তবে আপনারা এই মাদ্রাসায় যেতে পারবেন না, কিন্তু এই চারপাশ দিয়ে মাঠ আছে, এই মাঠ বাগানগুলো আপনারা পরিপূর্ণভাবে ঘুরে দেখতে পারেন এবং সৌন্দর্য উপভোগ করতে পারেন। এটা হলো মসজিদের অজুখানা। আমরা এখন অজুখানার ভিতরে প্রবেশ করছি। চলেন দেখা যাক অজুখানার ভিতরের সাইডটি কতটুকু সুন্দর।
এটা হলো আব্দুল সাত্তার জামে মসজিদের অজুখানা। মোটামুটি 50 থেকে 70 জন মানুষ একসাথে অজু করতে পারবে এবং এখানে 10টিরও বেশি ওয়াশরুম রয়েছে। আমরা যেহেতু আব্দুল সাত্তার জামে মসজিদে ইফতার করার জন্য এসেছি, ইফতারের সময় প্রায় ঘনিয়ে আসছে, সে কারণে আমরা এখন ইফতারের জন্য প্রস্তুতি নিচ্ছি।
আমরা এরকম সুন্দর একটি জায়গায় ইফতার করতে পারছি, এটা আমাদের একটি সৌভাগ্য। আমাদের সাথে আছে আমার 3 বন্ধু মুন্না, শরীফ এবং সালমান। সকলকে অসংখ্য ধন্যবাদ আমার ইফতার দাওয়াতে সাড়া দিয়ে এত সুন্দর একটি আয়োজনে আসার জন্য।
তোমাকেও অনেক ধন্যবাদ এত সুন্দর একটা আয়োজনে আমাদের দাওয়াত দেওয়ার জন্য।
আল্লাহ কবুল করুক।
আমিন।
আমিন।
শুধু আমরা নয়, আমাদের পাশাপাশি অনেকে ইফতার করার জন্য আব্দুল সাত্তার জামে মসজিদে চলে এসেছে। ওইদিকে দেখতে পাচ্ছেন মুরব্বীরা আছে, তবে এদিকে আরও অনেকে আছে এবং মসজিদের বারান্দা বাহিরে আরও অনেকে রয়েছে। তবে আমরা মসজিদের ভিতরের সাইডটিতে ইফতার করার জন্য চলে এসেছি এবং আমার বন্ধু মুন্না অনেক এক্সাইটেড এত সুন্দর একটি পরিবেশে ইফতার করার জন্য।
সবাইকে দেখাতে পারতেছি। Thank you.
আমরা ইফতারের আয়োজন করেছি। এখানে শরবত আছে এবং মুড়ি, ছোলা, তারপর আরও অনেক কিছু আছে, ফল আছে, জিলাপি আছে। ধন্যবাদ আপনাকে দেখানোর জন্য ভাইয়া। তবে আর 2 থেকে 3 মিনিটের ভিতরে আজান দিয়ে দেবে এবং আমরা ইফতারি শুরু করবো ইনশাল্লাহ।
আর মুড়ি দিমু গুলি
ইচ্ছা।
প্লেটে প্লেটে দিয়ে দাও। অলরেডি আজান দিয়ে দিতেছে আব্দুল সাত্তার জামে মসজিদে। আমরা খেজুর দিয়ে ইফতার স্টার্ট করব। বিসমিল্লাহ। খাও, খেজুর নাও সবাই।
উপর থেকে আজানের ধ্বনি আসছে। অন্যরকম একটি প্রশান্তি। আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর একটি ইফতার অলরেডি শেষ করলাম আমরা। ইফতারটা কেমন হয়েছে?
আলহামদুলিল্লাহ।
ভালো হয়েছে? মানে অল্পর মাঝে অনেক সুন্দরভাবে করতে পেরেছি এবং এটা আপনাদের মাঝে উপস্থাপনা করতে পেরেছি, এটাই অনেক ভালো লেগেছে। ইফতার করার পর আব্দুল সাত্তার জামে মসজিদ পুরোটাই কালারফুল, অনেক সুন্দর লাগতেছে ভাই। শুধু ভিউটা দেখেন, এই সাইড থেকে প্রতিটা মানে চারটা পিলারের মাঝখানে একটা করে ঝাড়বাতি দেওয়া আছে। অসাধারণ, অসাধারণ। আমি আস্তে আস্তে কথা বলতেছি কারণ এটা মসজিদের ভিতরে অবশ্যই শালীনতা বজায় রাখতে হবে। অসাধারণ, অসাধারণ একটি ভিউ। মাশাআল্লাহ, এত সুন্দর একটি মসজিদে ইফতার করতে পেরে ভালো লাগতেছে। মুন্না, তোমার কেমন লাগতেছে এই মসজিদে ইফতার করতে পেরে?
আলহামদুলিল্লাহ, অনেক শান্তি উপভোগ করতে পারতেছি এই মসজিদে ইফতার করে।
আল্লাহ কবুল করুক।
আমিন।
তো গাইস, আব্দুল সাত্তার জামে মসজিদের সংক্ষিপ্ত ব্লগটি আজকে এখানেই শেষ করতে হচ্ছে। খুব শীঘ্রই অন্য কোনো ব্লগে দেখা হবে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং কমেন্ট করে জানাবেন আপনাদের এই আব্দুল সাত্তার জামে মসজিদটি কেমন লেগেছে। আল্লাহ হাফিজ।